অত্যন্ত চমকপ্রদ একটা সংবাদ দেই আজকে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি একজন প্রেসিডেন্ট অন্য একজন প্রেসিডেন্টকে খুশি করার জন্য নাচানাচি করে, এটা চিন্তা করতে পারেন কিভাবে? চলেন এই ঘটনার বিস্তারিত আলোচনা করি। দুই হাজার সতেরো সালের পহেলা জুন নরেন্দ্র মোদীর কার্যালয় থেকে প্রখ্যাত যে যৌন নিপীড়ক এপস্টেইন, মার্কিন নাগরিক, তাকে একটা মেইল করা হয় এবং সেই মেইলে উল্লেখ করা হয়, ভাই আপনি একটু বলেন তো, আমরা যদি ডোনাল্ড ট্রাম্পকে খুশি করতে চাই তাহলে আসলে আমাকে কি করতে হবে? এবং ওই যৌন নিপীড়ক এপস্টেইন নরেন্দ্র মোদীকে সাজেস্ট করে, ভাই তুমি যদি পারো ডোনাল্ড ট্রাম্পকে খুশি করতে, সেক্ষেত্রে আপনাকে করতে হবে হচ্ছে ইসরায়েল সফরে যেতে হবে, এবং ইসরায়েল সফরে যদি আপনি যান তাহলে কিন্তু ডোনাল্ড ট্রাম্প খুশি হয়ে যাবে। তার পরবর্তীতেই ওই সতেরো সালেই নরেন্দ্র মোদি ইসরায়েল সফর করে এবং ইসরায়েল সফর করার সময়ে তিনি বিভিন্ন পার্টিতে জয়েন করে এবং সেখানে নাচানাচি নাচাগান করে নেতানিয়াহুর মনোরঞ্জন করার জন্য। এবং এই বিষয়টা উল্লেখ করেছে ওই যে এপস্টেইন, সে নিজেই। এবং আরও একটা বিষয় এখানে চলে আসছে, শুধুমাত্র ভারতের প্রধানমন্ত্রী না, আরও অনেকের, ইভেন বিল গেটসের মতো লোক, তিনিও এই কেলেঙ্কারিতে অন্তর্ভুক্ত হয়েছেন। এখন চিন্তা করেন যে একজন প্রভাবশালী দেশের প্রধানমন্ত্রী, বিশাল অর্থনৈতিক মানে শক্তি, পৃথিবীর তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ ভারতের একজন প্রধানমন্ত্রী আমেরিকার প্রেসিডেন্টের কতটা গোলামে পরিণত হয়েছে, তাকে খুশি করার জন্য সে নাচা গানা মনোরঞ্জন করার জন্য করে। একটা দেশের প্রধানমন্ত্রী কতটা নিম্নে চলে গেলে সেই জাতিকে অবজ্ঞা করে, সেই জাতির মান ক্ষুণ্ণ করে অন্য একটা দেশের প্রেসিডেন্টের মনোরঞ্জনে ব্যস্ত থাকে। এটা আসলে ভারতীয় জাতির জন্য আমার মনে হয় হতাশার, যেটা কংগ্রেস ইতিমধ্যে উল্লেখ করেছে যে ভারত জাতি প্রত্যেক ভারতীয়ের জন্য অত্যন্ত লজ্জাকর একটা বিষয় যে এই যৌন কেলেঙ্কারিতে বহুবার নরেন্দ্র মোদীর নাম এসেছে, যেটা প্রকাশ করেছে মার্কিন বিচার বিভাগ। সুতরাং এই ডোনাল্ড ট্রাম্পের সমর্থন আদায়ে কতটা তৎপর, এর বহিঃপ্রকাশ কিন্তু বর্তমানেও হচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে ভারত এই মুহূর্তে ইরানকে সরিয়ে দীর্ঘদিনের মিত্র ভেনেজুয়েলার লুট হওয়া তেল নিতে আগ্রহ প্রকাশ করেছে।
কারণ ভারতের সাথে দীর্ঘদিনের মিত্রতা ছিল এই ইরানের, এবং দীর্ঘদিন তারা কিন্তু কম দামে তেল নিয়ে রাশিয়া এবং ইরান থেকে তেল নিয়ে তারা মার্কিনীদের কাছে বিক্রি করত। এই মুহূর্তে ভারতকে প্রস্তাব দিয়েছে, ভাই তুমি হচ্ছে ইরানের কাছ থেকে তেল নিও না, ইরান তো এই টাকা দিয়ে অস্ত্র টস্ত্র কেনে, তুমি এখন যাও ভেনেজুয়েলার মাঠ তোমার জন্য উন্মুক্ত করে দিছি, তুমি যদি ওইখান থেকে তেল নাও তাহলে তোমার কাছ উপরে আরোপিত শুল্কের পঁচিশ পার্সেন্ট আমরা হ্রাস করে দিব। এখানে লাফাইতে লাফাইতে ভারতও রাজি হয়ে গেছে, বলছে ভাই সমস্যা কি, ডোনাল্ড ট্রাম্পের মতো লোক বলছে আমি যদি না নেই তাহলে তো আমার খবর আছে, যার মনোরঞ্জনের জন্য আমি নাচানাচি করি, তার প্রস্তাবে যদি রাজি না হই তাহলে তো ভাই আমার এই মসনদ থাকবে না, আমি প্রধানমন্ত্রী আর থাকতে পারবো না, সুতরাং আমাকে এটা করতেই হবে। এবং তিনি সেটাই করেছে। সুতরাং ভারত তাদের যে নগ্ন চরিত্র, একজন প্রধানমন্ত্রী হয়ে ভারতবাসীকে অপমানিত করেছে, এটা আমি মনে করি। এবং আশা করব যে এই বহিঃপ্রকাশ প্রত্যেক ভারতীয়র মনে দীর্ঘদিন বেঁচে থাকবে যে একজন প্রধানমন্ত্রী হয়ে একজন প্রেসিডেন্টের মনোরঞ্জন করার চেষ্টা করে এবং যৌন কেলেঙ্কারিতে সারা পৃথিবী যখন যে বিষয় নিয়ে উত্তাল, সেই যৌন কেলেঙ্কারিতে ভারতের একজন প্রধানমন্ত্রীর নাম এসেছে। আসলে আর কিছু বললাম না, কারণ ভারতের প্রধানমন্ত্রী কিন্তু এখনো অবিবাহিত, কিন্তু সেই পথে খুব আগায়া। শুভকামনা সকলের জন্য, ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।